ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে ম্যাচটি হচ্ছে, সেই ম্যাচের মধ্যে সব থেকে মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশের। সো এই ম্যাচের মধ্যে নির্ভর করে বাংলাদেশ সেমিফাইনাল যেতে পারবে কিনা, এবং এখানে খেলা হচ্ছে আপনার পাকিস্তানের বোলিং লাইনের সাথে ভারতের ব্যাটিং লাইন। সো এই ম্যাচে যে বেশি একটা রান করতে পারবে না পাকিস্তান, সেটা শুরু থেকেই বোঝা যাচ্ছিল, কারণ যে পিচের অবস্থা, সেই পিচে আপনি এত রান করতে পারবেন না। দেখেন ভারতের যে অবস্থা, বোলিং লাইন বলেন ব্যাটিং লাইন বলেন খুবই স্ট্রং, কিন্তু পাকিস্তানের বোলিং লাইনটা আপনাকে বুঝতে হবে অনেক স্ট্রং। এখানে আমি আসলে মেইন পয়েন্টে কেন বাংলাদেশের অবস্থানটা কোথায় দেখেন, প্রথমত বাবর আজম বরাবরের মতো ব্যর্থ, ইমামুল হক ছিলেন ফাখার জামানের জায়গায়। এখন আসি মেইন কথা, রিজওয়ান ক্যারি করছিল ইনিংসটাকে, কিন্তু তারপরেও সেই ভালোভাবে একটা টোটাল দাঁড় করাইতে পারে না যে টোটালটা তিনি ভাবছিলেন। এখন কথা হচ্ছে বাংলাদেশের লাভবান কোথায়। একটা জিনিস চিন্তা করেন যে পাকিস্তান যদি এই ম্যাচ, ধরেন পাকিস্তান হেরে গেছে এই ম্যাচ, তো পাকিস্তান যদি হেরে যায় তাহলে বাংলাদেশের জন্য ক্লিয়ার হয়ে যাবে, কারণ পাকিস্তান এই ম্যাচ হারলে পাকিস্তান বিদায় এবং বিদায়, তিনি শেষ, তার কোনো এখানে আর ফাইল নাই। কিন্তু ফাইল একটা হবে যদি ভারত এখানে হেরে যায়। ভারত হারলে কিন্তু এখনো যদি কিন্তু অভাবটা থেকেই যাবে। পাকিস্তান হারলে পাকিস্তান বিদায় এই কম্পিটিশন থেকে। বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে সুন্দরভাবে হারাইতে পারে তাহলে আর কোনো কথাই নাই, বাংলাদেশ এবং ভারত চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। সেক্ষেত্রে নিউজিল্যান্ড অবশ্যই ভারতের কাছে হারতে হবে। সো এইসব যদি কিন্তু বিষয় নিয়ে আসলে রয়েছে এই দ্বিধাদ্বন্দ্বের বিষয়টা। সো আজকে পাকিস্তান এবং ভারতের ম্যাচে সব থেকে আমি যেটা বারবার বলে আসছি সেটা হচ্ছে পাকিস্তানের বোলিং লাইন আপ ভাই আনবিলিভেবল। ওদের হয়তো বা স্পিন বোলিং অ্যাটাকটা খুবই খারাপ, আর এই পিচটাই হচ্ছে স্পিন পিচ, যেখানে কিনা আপনি স্পিন ছাড়া কিছুই করতে পারবেন না। ফাস্ট বোলিং এ দিয়া আপনি তেমন একটা হয়তো বা কিছু পাবেন না, কিন্তু স্পিন হলে পাকিস্তানের যদি স্পিন অ্যাটাকটা, হ্যাঁ আবরার আহমেদ আছে, এছাড়া দুইটা বলার আছে আগা সালমান, সো এইসব ছোটখাটো স্পিনার নিয়ে আপনি তেমন একটা হয়তো বা সুবিধা করতে পারবেন না। যাই হোক, আপনি কি মনে করেন বাংলাদেশ যেতে পারবেন না? প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।